ডেভেলপমেন্ট অথরিটির পক্ষ থেকে দীঘাতে আগত সকল ভ্রমণার্থীদের জানাই অত্যন্ত স্বাগত। আমরা আমাদের সুন্দর সৈকত নগরী দীঘাকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর রাখবার জন্য সর্বান্তঃকরণে চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা আপনাদের ব্যবহারের পর প্লাস্টিকের বোতল, চায়ের কাপ, জলের বোতল এগুলিকে যত্রতত্র ফেলবেন না, এখানে ওখানে ছড়িয়ে রাখবেন না। নির্দিষ্ট স্থানে রাখা ডাস্টবিন বালতিগুলিকে ব্যবহার করুন এবং সেখানে আপনাদের ব্যবহারের পর প্লাস্টিকগুলিকে রাখুন। আমরা দীঘা শংকরপুর ডেভেলপমেন্ট অথরিটির পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ জানাই, একটি সুন্দর সুস্থ দীঘাকে পরবর্তী প্রজন্মের কাছে যেন এইভাবেই আমরা ফিরিয়ে দিতে পারি, তাই আমাদেরকে সকলকে একসাথে উদ্যোগ নিয়ে এগিয়ে যেতে হবে। পরবর্তীকালে এই সুন্দর জায়গা যেখানে আমরা সবাই ঘুরতে এসেছি, এটি যেন প্লাস্টিক পূর্ণ না হয়ে ওঠে। সকলকে সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকার জন্য আমাদেরকে একটি ছোট্ট পদক্ষেপ, প্লাস্টিকগুলিকে যেখানে সেখানে ছড়িয়ে রাখবেন না। আপনারা আপনাদের চারিপাশে রাখা প্রত্যেকটি ল্যাম্পপোস্টের নিচে রাখা ওয়েস্ট বিনগুলিকে ব্যবহার করুন। নীল এবং সবুজ দুটি আলাদা আলাদা বালতি রাখা রয়েছে, সেগুলিকে ব্যবহার করুন এবং সকলকে ব্যবহার করার জন্য অনুরোধ জানান। আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, সকলে ছোট্ট ছোট্ট একটি পদক্ষেপ আমাদের দীঘাকে সুন্দর এবং সুস্থ রাখতে এবং পরবর্তী প্রজন্মের কাছে সুস্থভাবে ফিরিয়ে দিতে সাহায্য করুন। দীঘা শংকরপুর ডেভেলপমেন্ট অথরিটির পক্ষ থেকে দীঘাতে আগত সকল ভ্রমণার্থীদের আমরা স্বাগত জানাই। আপনারা একটি সুন্দর জায়গাতে আসতে এবং ঘুরতে যেমন ভালোবাসেন, সেরকম সুস্থ এবং সুন্দর রাখার দায়িত্ব কিন্তু আমাদের সকলের। তাই ডিএসসির পক্ষ থেকে আমরা একান্তভাবে আপনাদের অনুরোধ জানাচ্ছি, ব্যবহারের পর প্লাস্টিকগুলিকে এখানে সেখানে ছড়িয়ে রাখবেন না। নির্দিষ্ট স্থানে রাখা ডাস্টবিন বালতিগুলিকে ব্যবহার করুন এবং সকলকে ব্যবহার করার জন্য অনুরোধ জানান। আমরা একটি সুন্দর সুন্দর পৃথিবী আমাদের পরবর্তী প্রজন্মের কাছে ফিরিয়ে দিতে একান্তভাবে বদ্ধপরিকর। তাই সকলকে অনুরোধ জানাই, প্লাস্টিকগুলিকে যত্রতত্র ছড়িয়ে রাখবেন না, নির্দিষ্ট স্থানে রাখা ওয়েস্টবিনগুলিকে ব্যবহার করুন এবং সকলকে ব্যবহার করার জন্য অনুরোধ জানান। নমস্কার, আপনার নাম? আমার নাম সীমা খাতুন। আচ্ছা, আপনি কি এর আগেও দীঘাতে ঘুরতে এসেছেন? আচ্ছা, এর তাহলে এখন এসে কি কোনো রকম কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন?
আগের থেকে এখন পরিষ্কার পরিচ্ছন্নতা মানে ভালো।
আপনার মনে হচ্ছে আগের থেকে এখন পরিষ্কার পরিচ্ছন্ন বেশি? তা আপনি কি এখানে আসার সময় কোনো ডাস্টবিন ওয়েস্টবিন দেখতে পেয়েছেন?
আমাদের প্রত্যেকটি ল্যাম্পপোস্টে
হ্যাঁ, এই পাশে যান।
আপনি কি এখানে আসার সময় ডাস্টবিন দেখতে পেয়েছেন? তো আমাদের সমস্ত ল্যাম্পপোস্টের নিচে দুটি করে বালতি নীল এবং সবুজ রঙের রাখা হয়েছে ওগুলিকে ব্যবহার করার জন্য। আপনাদের ওখানে কি নীল এবং সবুজ বালতির ব্যবহার আছে? আমি তো এখনো দেখছি। আচ্ছা, ঠিক আছে। তো আপনাকে অনুরোধ জানাচ্ছি, আপনি নিজেও এই বালতিগুলি ব্যবহার করবেন এবং সকলকে ব্যবহার করার জন্য অনুরোধ জানাবেন। ধন্যবাদ।
বাড়ি?
বাড়ি উলুবেড়িয়া।
আপনি উম, আগে দীঘা এসেছেন?
হ্যাঁ, বহুবার।
এই প্রথমবার? হ্যাঁ, বহুবার এসেছেন। তো আগে যেমন দীঘা ছিল এখন কি তেমনই দেখতে পাচ্ছেন?
না,
কি কি দেখতে পাচ্ছেন সেটা একটু জানালে আমরা খুব খুশি হতাম।
অনেকটাই উন্নতি দেখতে পাচ্ছি। আমি যখন আসলাম তখন বিশ্ব বাংলা ছিল না, যখন থেকে আসছি বিশ্ব বাংলা ছিল না, বিশ্ব বাংলা দেখি আরও নিউ দীঘাতে গেলাম, নিউ দীঘাতে অনেক কিছু দেখলাম, নতুন নতুন কিছু হয়েছে দেখলাম স্যার, বলতে পারবো না।
আর পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে যদি একটু বলেন।
পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপার থেকে তো একদম কিছু বলার নেই, অনেকটাই।
আপনি আর কে কে এসেছেন?
আমি আর আমার ওয়াইফ।
আপনি তো এখানে এসে কিছু খাওয়া দাওয়া করেছেন?
জি,
তো যেগুলো খাচ্ছেন প্লাস্টিক বা অন্য কিছু যা কিছু, ধরো প্লাস্টিকের বোতল বা চায়ের কাপ, এগুলো কোথায় ফেলছেন?
ওগুলো সব ডাস্টবিনে।
তো এখানে কোথাও ডাস্টবিন দেখেছেন আপনি?
হ্যাঁ, দেখেছি তো, দেখা
হ্যাঁ হ্যাঁ,
আমার ঘরের পাশেই ডাস্টবিন ছিল, ওখানে আমি রাস্তায় ফেলতে যাচ্ছিলাম, বললো ওখানে ডাস্টবিনে ফেলো। মানে ওরা পরিচ্ছন্ন পরিচ্ছন্ন দিক থেকে এরা সব কাস্টমাররা সব মানে খুব সচ্ছলতা আছে।
ঠিক আছে। আপনি যদি এর পরবর্তী জেনারেশন যারা আসছে তাদেরকে কিছু বার্তা যদি দেন আমরা খুব খুশি হতাম।
পরের জেনারেশনের বার্তা কী দেবো, পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারটাই বলবো যে এরকম যেরকম দেখছি আরও পরের জেনারেশন যেন আরও উন্নত, আরও ভালো হতে পারে, আমাদের একটা গর্ব অনুরোধ করবো।
Thank you.